জিয়াউর রহমান হচ্ছে একজন স্বৈরশাসক, সে হচ্ছে খুনি। তারেক জিয়া হচ্ছে একজন খুনি, খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎকারী। তো ওই ধরনের বয়ান দ্বারা যখন আমাদের আবিদ ভাইরা প্রভাবিত হয়, তখন তো আর কিছু বলার থাকে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের এই বিষয় অবশ্যই তারা বোঝার কথা। এখন যেহেতু কোনো কিছুতে নাই, সুতরাং সে আগের ক্যাসেটগুলো, ওই যে দিল্লির ক্যাসেট, হাসিনাবাদী যে ক্যাসেট, বাকশালী ক্যাসেট, সে ক্যাসেটগুলো আবার বারবার বারবার হচ্ছে কি করতে বাজাইতে হবে। এর বাইরে নতুন কিছু বলার নাই। আজকে যারা প্রত্যেকটা হলের প্রভোস্ট, তারা কোন দলের আপনারা একটু বলেন। আজকে যিনি প্রভোস্ট কমিটির চেয়ারম্যান তিনি কোন দলের বলেন? আজকে যে প্রভিসি সে কোন দলের বলেন? সবার কাছে পরিষ্কার, সেটা একটা দলের, সেটা হচ্ছে সাদা দল, সেটা হচ্ছে বিএনপি। এবং আজকে যে ডাকসু নির্বাচন হওয়ার পরে প্রতিদিন রাতে 8টা, 9টা, 10টা, 12টা বাজেও ওহি নাজিল হয়, বিজ্ঞপ্তি নাজিল হয়। বিজ্ঞপ্তিগুলো কার পক্ষে? সবগুলো একটা দলের পক্ষে, একটা ছাত্র সংগঠনের পক্ষে। তাহলে এরপর যদি বলে ছায়া সংগঠন, ছায়া, আমরা নাকি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের ছায়া হচ্ছে কি প্রশাসন। আরে ভাই, ছায়া প্রশাসন তো আপনারাই, আপনারা যেভাবে চাইতেছেন, আপনারা যাই চান তারা সব দিচ্ছে। এরপরও আর কত ভিকটিম রোল প্লে করবেন?